মাঝরাতে লক্ষ্মীর দরজায় কেউ একটা কড়া নাড়ছে। লক্ষ্মীর ঘুমটা ভাঙে। লক্ষ্মী ভাবে এই মাঝরাতে কে এসেছে। সে একটু ভয়ে ভয়ে যেই না দরজাটা খোলে, সঙ্গে সঙ্গে সে প্রচণ্ড চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে যায়। তার এই চিৎকার শুনে তার পাশের রুমে থাকা স্বামী, সন্তান, ননদ সবাই দৌড়ে আসে এবং সবাই দৌড়ে এসে তারাও দরজার দিকে যখন তাকায়, তারাও রীতিমতন ভয়ে কাঁপতে থাকে। তারা একটু থিতি হয়ে সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে। কেন, তারা কি দেখেছিল যে তারা পুলিশকে ফোন করলো? কেনই বা কেউ একজন দরজা খোলার পর অজ্ঞান হয়ে গেল? দরজায় কি ডাকাত দাঁড়িয়েছিল নাকি ভূত দাঁড়িয়েছিল? আজকের যে ঘটনা আছে সেই ঘটনা প্রচণ্ড টুইস্ট অ্যান্ড টার্নে ভর্তি। একটা মানুষ প্রেম ভালোবাসার জন্য কি না করতে পারে। রবীন্দ্র বলে এক ব্যক্তি 2022-এর 16ই ডিসেম্বর বাড়ি থেকে বেরোয়। তারপরে সে আর বাড়ি রিটার্ন করেনি। তার ওয়াইফ, সন্তানরা তারা খুব একটা চিন্তা করে না। কেন করে না? রবীন্দ্র ছিল একটু মাতাল টাইপের লোক, যেখানে মদ পেত সেখানে সে বসে পড়তো। তো এই কারণে তার বেশিরভাগ রাতে কিন্তু অন্যান্য বন্ধুদের বাড়িতে পার্টি করাতেই যেত। কিন্তু এই পার্টি যতই করুক, মাতালের সেই জ্ঞানটুকু ছিল যে সে তার বাড়িতে ফোন করে বলে দেবে যে আমি মদ খেতে এসেছি, তো আজকে রাতে আর বাড়িতে ফিরতে পারবো না। 16ই ডিসেম্বর সে বেরিয়ে গেছিল। সেই রাতে পরিবারের কাছে রবীন্দ্র কোনো ফোনই করেনি। এইটা নিয়ে তাদের একটু টেনশন হলেও তারা খুব একটা পাত্তা দেয়নি। কিন্তু 17 তারিখও যখন রবীন্দ্রর কোনো পাত্তা ওই গ্রামে কেউ পায় না, যখন রবীন্দ্রর ফ্যামিলি রবীন্দ্রর কাছ থেকে কোনো ফোনও পায় না, আবার উল্টে রবীন্দ্র তো ফোনটা যখন মদ খেতে যেত বাড়িতেই রেখে যেত। সে মেইনলি ফোন করে তার পরিবারকে জানাতো যে সে মদ খেতে এসেছে, সেটাও করতো তার বন্ধুদের ফোন থেকে। তো সেই ক্ষেত্রে পরিবারের সন্দেহ হয়। 18ই ডিসেম্বর তারা থানাতে যায়। থানা একটা মিসিং কমপ্লেন রেজিস্টার করে তদন্ত করা শুরু করে। এবার রবীন্দ্র, তার বয়স নিয়ার অ্যাবাউট 54 কি 55 হবে, সে মিসিং গেছে। পুলিশ খুব একটা কোনো আর্জেন্সি দিয়ে দেখা শুরু করেনি। কিন্তু পরবর্তী সময় তারা সিসিটিভি ফুটেজ দেখে এবং সেই সিসিটিভি ফুটেজ তারা যখন দেখে তারা একটু অবাক হয়ে যায়। তারা রবীন্দ্রর ছেলে নিতিনকেও ডাকে, ডেকে বলে যে দেখো, তোমার বাবা যে সন্ধেবেলায় মিসিং গেছে তাকে কিন্তু একটা সিসিটিভি ফুটেজে দেখা গেছে। সেই সিসিটিভি ফুটেজে কি দেখা যাচ্ছে? তার বাবা রবীন্দ্র তারই এক বন্ধু সুভাষের সাথে ট্রাক্টরে করে কোনো একটা মাঠের দিকে যাচ্ছে।
কিন্তু যার সাথে যাচ্ছে, যে লাস্ট পার্সনের সাথে যাচ্ছে, তাকে তো পুলিশের তদন্ত করা উচিত। সেই ক্ষেত্রে পুলিশ নিশ্চয়ই তদন্ত করবে। এইদিকে এই জিনিসটা দেখে রবীন্দ্রর ছেলে নিতিন এবং পুলিশ সবাই অবাক হয়ে গেছে। কেন অবাক? এই যে যার ট্রাক্টর, যে ট্র্যাক্টরে করে রবীন্দ্র যাচ্ছে, যার নাম হচ্ছে সুভাষ, সে অলরেডি 17ই ডিসেম্বর মারা গেছে। কি করে মারা গেছে? সে মাঠে ট্রাক্টর চালাচ্ছিল। সে একটা মাঠ লিজ নিয়েছিল একজনের কাছ থেকে যে আমি তোমার মাঠে ট্রাক্টর চালিয়ে দেবো এবং ট্রাক্টর চালানোর পর যে রোটাভেটার আছে সেটা দিয়েও একটা রাউন্ড মেরে দেবো। এবার রোটাভেটারটা কি? যে কোনো ট্রাক্টর দিয়ে কোনো একটা ক্ষেত চষার পর সেই ক্ষেতে মাটির মধ্যে যাতে অক্সিজেন ভালো মতন যায়, সেই কারণে রোটাভেটার একটা তরোয়ালের মতন জিনিস ওই ট্রাক্টর থেকে বেরিয়ে থাকে।
সুভাষ এই কাজটাই নিয়েছিল এবং এই কাজটা সে যখন করছিল তখন অ্যাক্সিডেন্টালি ওই রোটাভেটারে ফেসেই তার মৃত্যু হয়। মৃত্যুটা তার বড়ই নির্মম ছিল।
পরের দিন সকালবেলা সেই ক্ষেতে যখন ডেড বডিটা পাওয়া যায়, ডেড বডির অবস্থাটা প্রচণ্ড বাজে হয়ে গেছিল। গ্রামবাসীরা পুলিশকে ডাকে। পুলিশ এসে বডি তো আইডেন্টিফাই করতে পারে না, কিন্তু জমির যে মালিক ছিল তাকে ডাকা হয়। সে বলে যে আমি এই জমিটা সেচার জন্য সুভাষকে কন্ট্রাক্ট দিয়েছিলাম, সুভাষই হয়তো এই ব্যক্তি। এবার সুভাষের দুই ছেলে ছিল, তারা অন্য গ্রামে আলাদা ওয়াইফ নিয়ে থাকতো। তাদেরকে ডাকা হয়। তারা সেই ডেড বডির ড্রেসপত্র দেখে বলে যে হ্যাঁ, এটা আমার বাবাই হবে। এই ক্ষেত্রে এই যে সুভাষ আছে তার মাথাটা কিন্তু মিসিং এবং পুলিশ আইডিয়া করে মাথাটা ওই রোটাভেটারে ফেসে এমন অবস্থা হয়েছিল যে সেটা আর খুঁজে পাওয়া যায়নি। আর রাত্রেবেলা মাঠের মধ্যে এইভাবে পড়ে আছে, আশেপাশে কোনো জন্তু জানোয়ার সেটা হয়তো খেয়ে ফেলেছে। এইটা আইডিয়া করে সেই বডির পার্টগুলো তারা ময়নাতদন্তের জন্য পাঠায়। ময়নাতদন্ত হয়ে গেলে সেটা দাহ সংস্কার হয়ে যায়। এইদিকে এই যে সুভাষ মারা গেছে, উল্টো দিকে 3 দিন পর সুভাষের বন্ধু রবীন্দ্র সেও মিসিং গেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার শেষবারের জন্য তাদের দুজনকে একসাথে ট্রাক্টরে চড়ে মাঠের দিকে যেতে দেখা গেছে। তো সেই ক্ষেত্রে এই দুজনের হলোটা কি? কেই বা করলো? রবীন্দ্র গেলই বা কি? রবীন্দ্র কি তাহলে সুভাষকে খুন করে পালিয়ে গেছে? ব্যাপারটা কি হতে পারে? পুলিশ তদন্ত করছে। এর মাঝে চলে আসে তারিখটা 27শে ডিসেম্বর 2022। সেদিন পুলিশ রবীন্দ্রর ছেলে নিতিনকে থানাতে ডাকে, ডেকে বলে যে তোমার বাবা মিসিং যায়নি, তাকে খুন করা হয়েছে। তখন নিতিন অবাক হয়ে গেছে। তখন সে বলে যে আমার বাবার বডিটা কোথায়? পুলিশ বলে সৎকার হয়ে গেছে, কিছু করার নেই। নিতিন অবাক হয়ে গেল, সৎকার করা হয়ে গেছে তার মানেটা কি? আমার বাবার কি অন্য কোনো ছেলে বা মেয়ে আছে যারা সৎকার করবে? সে পুলিশের উপর চিৎকার করতে থাকে। পুলিশ শান্তভাবে বলে যে একজন ভালো মতন একটা গেম খেলেছিল, যেই গেমটা আমরা প্রথমে ধরতে পারিনি, এবার ধরতে পেরেছি। তোমার বাবার যে বন্ধু আছে সুভাষ, সেই তোমার বাবাকে মেরেছে। নিতিন এবার আরও অবাক হয়ে যায়, আরে সুভাষ আঙ্কেল তো এক সপ্তাহ আগেই মারা গেছে। হ্যাঁ, লাস্ট টাইম আমার বাবার সাথে তাকে দেখা গেছিল। নিতিন কনফিউজ। নিতিনকে বসানো হয়, জল দেওয়া হয় এবং তাকে ক্লিয়ার করে বলা হয় যে আমরা সুভাষকে অ্যারেস্ট করেছি তার দিদির বাড়ি থেকে, তুমি চিন্তা করো না, তুমি জাস্টিস পাবে। পুলিশ সুভাষের খোঁজ পেল কি করে? সুভাষ কেন এই কর্মকাণ্ড ঘটিয়েছিল? সুভাষের বোন কেন পুলিশকে ফোন করলো? এখনও অনেকগুলো কোশ্চেন আপনাদের মনে কনফিউশন তৈরি করছে। তাহলে চলুন একদম প্রথম থেকে এই ঘটনাটা সুভাষের অ্যাঙ্গেল থেকে আমরা দেখা শুরু করি। সুভাষ তার ওয়াইফ 2 বছর আগে নিজেকে শেষ করে দিয়েছে এবং এরপর থেকে পিতা এবং পুত্রের সম্পর্কের মধ্যে খুব ঝামেলা চলে আসে। পুত্ররা তাদের ওয়াইফকে নিয়ে অন্য গ্রামে সেটেলড হয়ে যায় এবং এর পিছনে কি কারণ ছিল সেটা আপনারা একটু পরেই জানতে পারবেন। তো সুভাষ সে মেনলি কি করতো? চাষাবাদ। এই চাষাবাদের সাথে সাথে তার ছিল একটা ট্রাক্টর, তার সাথে ছিল রোটাভেটার। এবার ট্রাক্টরের দামটা অনেক বেশি হয়, রোটাভেটারেরও দাম বেশি হয়। তো সেই ক্ষেত্রে সবাই গ্রামে কিন্তু এটা কিনতে পারতো না। সবাই এই সুভাষের যে রোটাভেটার আর ট্রাক্টর আছে সেটা লিজে নিত। আজকের যে ঘটনাটা বলছি সেটা ভারতের মহারাষ্ট্রের পুনের আউটস্কার্টে একটা গ্রামের ঘটনা। তো সেই গ্রামে সবাই এইভাবে লিজ নিয়ে সুভাষের ট্রাক্টরটা ইউজ করতো। সুভাষ সেই কাজটা করতো এবং তার বিনিময়ে সে কিছু টাকা নিত। এইভাবে সমস্ত কিছু ভালো চললেও হঠাৎ করেই একদিন তার মনে একটা প্ল্যান আসে যে তাকে মরতে হবে। কিন্তু সে অ্যাকচুয়ালি মরবে না, সে রিয়েলিটি থেকে, সে সমাজ থেকে কোনো একটা কারণে পালাতে চায়। সেই কারণে তার মৃতদেহটা সবাইকে দেখাতে হবে, তার ছেলেদের দেখাতে হবে, তার গ্রামবাসীদের দেখাতে হবে এবং তার উপর 2 বছর আগে তার ছেলেরা যে আঙুল তুলেছিল সেই আঙুলটা চিরকালের জন্য নামিয়ে দিতে হবে। কি সেই কারণ? সেই কারণটা জানার আগে চলুন, সে প্ল্যান করলো একজনকে মারতে হবে এবং সে কাকে মারবে সে খুঁজতে লাগে, তার মতন চেহারা ছবি লাগবে। আমি দুটো ফটো আপনাদের এখানে লাগিয়েছি, নিশ্চয়ই আপনারা দেখছেন। এবার দুটো ফটো হঠাৎ করে আপনারা দেখলে ভাববেন আরে এ তো একই ব্যক্তি, কিন্তু একই না, কিন্তু একজন হচ্ছে রবীন্দ্র আর আরেকজন হচ্ছে সুভাষ। সুভাষও বুঝতে পারে যে আমার বন্ধু রবীন্দ্র আমার মতনই দেখতে, আমার মতনই হাইট ফিগার, আমার মতনই বয়স। তো সেই ক্ষেত্রে সে রবীন্দ্রর সাথে বেশ ওঠা বসা শুরু করে। আগে অত বন্ধুত্ব ছিল না, কিন্তু রিসেন্টলি সে খুব বন্ধুত্ব বাড়িয়ে দেয়।
ওই 16ই ডিসেম্বর সন্ধে সন্ধে নাগাদ সে রবীন্দ্রর বাড়িতে যায়, গিয়ে বলে আজকে একটু পার্টি হবে নাকি? রবীন্দ্র তো এক কথায় রাজি। সেই সময় রবীন্দ্রর বাড়িতে রবীন্দ্রর ছেলে, রবীন্দ্রর ওয়াইফ কেউ ছিল না। রবীন্দ্র চুপচাপ তার ফোনটা রেখে বেরিয়ে যায়। স্বভাব তার এরকমই ছিল। সে ভেবেছিল তার যে বন্ধু আছে সুভাষ, তার ফোন থেকে ফোন করে নিশ্চয়ই পরিবারকে জানিয়ে দেবে রাতের দিকে যে আমি দারু পার্টি করছি সুভাষের সাথে, তো আজকে রাতে বাড়ি আসতে পারবো না, তোমরা চিন্তা করো না। সুভাষ তাকে ট্রাক্টরে বসিয়ে মাঠের দিকে যায়। সেই সময় তাদেরকে সিসিটিভিতে একসাথে লাস্ট টাইম দেখা যায় মাঠে যায়। রাত্রেবেলা গ্রামের দিক, মাঠে কেউ নেই, কিন্তু ট্রাক্টর চলছে এবং ট্রাক্টর চলাকালীনই এই রবীন্দ্র সে মদ খাচ্ছে এবং তাকে মদ খেতে অনুপ্রেরণা যোগাচ্ছে কে? অবশ্যই তার বন্ধু সুভাষ। 3-4 বোতল মদ খাওয়া হয়ে গেছে। রবীন্দ্র আর নিজেকে সামলাতে পারছে না। সে ওই ট্রাক্টর রানিং অবস্থাতেই সুভাষের কোলে শুয়ে পড়ে। সুভাষ সুযোগ বুঝে ট্রাক্টরটা থামায়। থামানোর পর একটা হাসুয়া নিজের কোমর থেকে বার করে সোজা এই রবীন্দ্রর গলাতে চালিয়ে দেয়। দেন যে রোটাভেটরটা ট্রাক্টরের পিছনে লাগানো ছিল তার উপর রবীন্দ্রর বডি রাখে এবং ট্রাক্টরটা আবার চালাতে শুরু করে। খানিকক্ষণ পর সে বন্ধ করে। বন্ধ করে সে বুঝতে পারে কাজ শেষ হয়ে গেছে। এবার সে তার সমস্ত ড্রেস খুলে রবীন্দ্রর শরীরে ভাবে একটা পরিয়ে দেয়। রবীন্দ্রর মাথা সেটা তো অলরেডি আলাদা হয়ে গেছিল, সেই মাথাটা নেয়, রবীন্দ্রর ড্রেসপত্র নেয়। এই মুহূর্তে সুভাষ কিন্তু একদম উলঙ্গ। সেই অবস্থায় গ্রামের একটা পরিত্যক্ত শুকনো কুয়োতে গিয়ে রবীন্দ্রর মাথাটা সে ফেলে দেয়, রবীন্দ্রর ড্রেসপত্র সেটাও ফেলে দেয়। সে উলঙ্গ অবস্থায় প্রায় নিয়ার অ্যাবাউট 8 কিলোমিটার জঙ্গলের মধ্যে থেকে হেঁটে তার প্রেমিকার বাড়িতে যায়। সেখানে সে ড্রেসপত্র পরে এবং তার প্রেমিকাকে বলে যে এবার আমাদের সংসার শুরু করার পালা, চলো আমরা পালিয়ে যাই। সে 16ই ডিসেম্বর রাত্রে ওই গ্রাম থেকে তার প্রেমিকাকে নিয়ে পালিয়ে যায়। তারা কয়েক কিলোমিটার দূরে একটা জায়গায় গিয়ে একটা হোটেল নেয়। 16 তারিখ তারা কাটায়, 17 তারিখ, 18 তারিখ হঠাৎই সুভাষ তার গার্লফ্রেন্ডকে বেশ একটা রহস্যের সাথে এবং জেতার আনন্দের সাথে বলে, তুমি কি জানো আমি অলরেডি আমাদের গ্রামে মৃত, আমাকে কেউ আর খুঁজে পাবে না, আমার হয়তো সৎ কাজও হয়ে গেছে, সবাই আমার জন্য কান্না করছে। তখন তার গার্লফ্রেন্ড সে ভাবে যে কি বলছে ভাই, এ কি পাগল হয়ে গেল নাকি? তখন রবীন্দ্র বলে যে অ্যাকচুয়ালি তোমাকে পেতে আমাকে মরতে হতো, কিন্তু আমি তো ডাইরেক্টলি মরতে পারবো না, সেহেতু আমার বদলে আমি আমার বন্ধু রবীন্দ্রকে মেরে দিয়েছি এবং এমনভাবে মেরেছি যাতে সেটা কেউ না বোঝে। এই জিনিসটা শুনে সুভাষের গার্লফ্রেন্ড সে রীতিমতন চমকে যায়। সে ভাবে, এ আমি কার সাথে পালিয়ে এসেছি, এ তো খুনি। সে ভয় পেতে থাকে। সে সুভাষকে বলে যে আমি তোমার সাথে আপাতত থাকতে পারবো না, তুমি আমাকে যে করে হোক গ্রামে দিয়ে আসো। এই নিয়ে তাদের মধ্যে একটু ঝামেলা হয়। সুভাষ বুঝতে পারে যে ঘটনাটা বলা আমার প্রচণ্ড ভুল হয়েছে। সে তার গার্লফ্রেন্ডকে তার গ্রামে দিয়ে আসে। এবার সে যাবে কোথায়? তার গ্রামে সবাই তো জানে যে সুভাষ মারা গেছে, তার ছেলেরাও জানে যে বাবা মারা গেছে। তো সেই ক্ষেত্রে তার তো কিছু করার নেই। সে ভাবে আর একটা গ্রামে আমার মাসির মেয়ে থাকে, তো সেইখানে যদি যাই সে যদি আমাকে আশ্রয় দেয়। সে ওয়েট করে মাঝরাতের জন্য। মাঝরাতে সে তার বোনের বাড়িতে গিয়ে দরজায় কড়া নাড়ে। তার বোন ভয়ে ভয়ে দরজাটা খোলে এবং সামনে তার মৃত দাদাকে দেখে একদম অবাক হয়ে যায়। সে ভাবে যে দাদা আমার 16ই ডিসেম্বর মারা গেছে, সে কি করে 26শে ডিসেম্বর আমার দরজার সামনে দাঁড়িয়ে থাকে? এইটা ভেবেই সে ভয়ে চিৎকার করে। সেভাবে ভূত এসেছে দাদার নিশ্চয়ই। এবং এই চিৎকার শুনে তার পরিবারের সবাই জেগে ওঠে। তারাও সুভাষকে দেখে ভয় পেয়ে যায়। কিন্তু খানিকক্ষণ পর তারা থিতু হয়ে রবীন্দ্রকে সমস্ত কিছু বলতে বলে। রবীন্দ্র যখন বাধ্য হয়ে সমস্ত কিছু বলে, তখন তার বোনের ফ্যামিলি পুলিশকে ফোন করে দেয়। পুলিশ আসে, সুভাষকে অ্যারেস্ট করে এবং থানাতে নিয়ে কোশ্চেনিং করলে সে সমস্ত কিছু বলে দেয়। এবার পুলিশ বলে যে সুভাষ, তুমি এই জিনিসটা কেন করলে? তোমার সাথে কোনো কি রাগ ছিল? সুভাষ বলে, না না, রবীন্দ্রর সাথে আমার কোনো ফাইট ছিল না। অ্যাকচুয়ালি আমি আমার গার্লফ্রেন্ডের সাথে লাইফ কাটাতে চাইছিলাম, কিন্তু গার্লফ্রেন্ডকে যখন আমি পুরো ব্যাপারটা বলি তখন আমার গার্লফ্রেন্ড ভয় পেয়ে যায়। আমি তাকে বাড়িতে দিয়ে আসি, তারপর যাব কোথায়? আমি বোনের বাড়ি বাধ্য হয়ে যাই। সেইখানে তার পরিবার পরিজন আমাকে দেখে ফেলে, এই কারণে আপনারা আমাকে ধরে ফেলেন। কিন্তু এর পিছনে এই যে প্রেমের কারণটা আছে, এটা শুনে পুলিশ জাস্ট অবাক হয়ে যায়। এই একটা ছোট্ট কারণে এরকম ঘটনা ঘটালো। কিন্তু পুলিশের মনে পড়ে যায় যে সুভাষ আছে, তার ওয়াইফ 2 বছর আগে নিজেকে শেষ করে দিয়েছিল এবং তার পিছনেও যতদূর সম্ভব গ্রামে একটা কারণ রটেছিল, সেটা হচ্ছে সুভাষের অন্য একটা মেয়ের সাথে অ্যাফেয়ার। সেই সময় পুলিশ এই বিষয়ে খুব একটা তদন্ত করেনি। এখন তারা বুঝতে পারছে তাহলে সেই অ্যাফেয়ারের ব্যাপারটা সেটা সত্যি। যেমন একটা কথা আছে না যে যেটা রটে তার কিছু তো অন্তত ঘটে, তো এই ক্ষেত্রেও সেটা হয়েছিল। পুলিশ এবার সুভাষের গার্লফ্রেন্ডকে ডেকে জিজ্ঞাসাবাদ করে। সুভাষের গার্লফ্রেন্ড সমস্ত কিছু স্বীকার করে। তাকে পুলিশ অ্যারেস্ট করেছে কিনা এটা আমার জানা নেই, কিন্তু তাকেও অ্যারেস্ট করা উচিত, because সে যখন খুনের ব্যাপারটা জেনেছে সে তো পুলিশের কাছে যায়নি। পুলিশের কাছে যায়নি মানেই সেও কিন্তু অপরাধটা লুকিয়েছে।
কিন্তু আমি এখানে একটা কোশ্চেন তুলব। এই যে সুভাষ, সে তার প্রেমের জন্য তার বন্ধু রবীন্দ্রকে এইভাবে একটা মারলো, তার ওয়াইফের ওইভাবে প্রাণটা গেল, সেটা কেন? এই প্রেমের ব্যাপারটা জানতে পেরে লোক সমাজে সে আর মুখ দেখাতে পারেনি। কিন্তু এটাও তো হতে পারে যে সুভাষ তার ওয়াইফকে মেরেছে এবং সেটাকে সে নিজ হত্যা বলে দেখিয়ে দিয়েছে। হতে পারে কি পারে না? কিন্তু পুলিশ কি এই ব্যাপারে কোনো তদন্ত করেছে? এই ব্যাপারে কিন্তু কোনো নিউজ আমি কোথাও পাইনি, যদিও এই জিনিসটা পুলিশের তদন্ত করা উচিত ছিল।
আপাতত এই যে সুভাষ আছে, সে 2022 সাল থেকে এখনও জেলে আছে, কেসটা কোর্টে অনগোয়িং আছে। এই কেসে যদি কোনো আপডেট আসে সেটা আমি আপনাদের অবশ্যই জানাবো। তো এই ছিল আজকের একটা ট্রু ক্রাইম ঘটনা। এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।